হ্যালো। আজকের এই কর্মী সম্মেলন উপস্থিত সকল সহকর্মী ভাই বোনদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আশা করি সবাই ভালো আছেন। তার মধ্যে আমরা এমন একটা আজকে সম্মেলনে একত্রিত এক জায়গায় হয়েছি, আমাদের দেখতে হবে বা কিছু ভাবতে হবে। ভাবনা বলতে আমরা একটা যদি টি শার্ট পরি কি জামা কিনতে যাই কোনো দোকানে, সেখানকেও বলি ব্র্যান্ডেড কি আছে, ভালো কি আছে, আমরা এটা খুঁজি। খাবার খেলেও ভালো কি আছে। তা আমরা আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমরা যে একটা ভালো ব্র্যান্ডেডওয়ালা নেতা, যার নাম নওশাদ সিদ্দিকী, তাকে পেয়ে আমরা তো খুশি তো নাকি সবাই? হ্যাঁ, যে আমাদের ব্র্যান্ডেড এটা, এটা কোনো এ নয় যে আমরা এমন একটা, আমাদের পার্টি ভাইজান কোনোদিন বলিনি যে আমাদের কোনো খারাপ কাজ করতে, ভালো কাজের আমাদের কোনো ভয় থাকবে না, আমরা কাউকে ভয় করব না। আজকে এই টেবিলটায় যদি একটা নোংরা জলের বোতল ড্রেন থেকে কুড়িয়ে এনে এখানে রাখা হয়, সেটা কি ভালো দেখাবে? দেখাবে বলুন? ভালো লাগবে? যদি এখানে একটা মিনারেল ওয়াটার জলের বোতল রাখি, সেটাকে ভালো দেখাবে। আমাদের উদ্দেশ্য, আমরা নেতা হতে আসিনি, এই নোংরা জলের বোতলটাকে আগামী দিন ফেলে ভালো ভালো জলের বোতলটা সেই জায়গায় আমরা রাখবো। হ্যাঁ, এটাই আমাদের মেন উদ্দেশ্য। হ্যাঁ, আমরা সবাই আইএসএফ এর কর্মী। আমাদের মূল লক্ষ্য মানুষের অধিকার রক্ষা, সাধারণ মানুষের কণ্ঠকে শক্তিশালী করা আর সমাজের ন্যায় ও সমতার মূল্যবোধকে ছড়িয়ে দেওয়া। আমাদের প্রত্যেকের উচিত মানুষের কাছে দলের আদর্শ পৌঁছে দেওয়া, সৎভাবে কাজ করা আর সংগঠনকে আরও শক্তিশালী করা। আমরা যত একবদ্ধ হব, আমরা যতটা একবদ্ধ হব, ততই মানুষের আস্থা অর্জন করতে পারবো। আসুন, আজকে আমরা সবাই প্রতিজ্ঞা করবো এখান থেকে। আজকে এখান থেকে এই প্রতিজ্ঞা করবো, এই প্রতিজ্ঞা নিয়ে যাব। হ্যাঁ, যে প্রতিজ্ঞা করি, আমরা আমাদের এলাকার মানুষের পাশে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আজ আমরা সবাই একসাথে দাঁড়িয়েছি। আমরা শুধু একটি দল নয়, আমরা মানুষের অধিকার রক্ষার একটি আন্দোলন, আমরা মানুষের রক্ষার একটি আন্দোলন। তাহলে অন্যায়, দুর্নীতি, বঞ্চনা সব কিছুর বিরুদ্ধে আমরা সংগঠিত শক্তি। আমরা হচ্ছি মানুষের পাশে থাকবো, মানুষের যে কোনো সুবিধা অসুবিধা তার পাশে দাঁড়ানোর কর্তব্য আমাদের। আমরা প্রত্যেক যদি আজ প্রতিজ্ঞা করি যে আমরা মানুষের পাশে থাকবো, মানুষের কণ্ঠ হয়ে উঠব, তবে কেউ আমাদের আটকাতে পারবে না, কারোর বাবার ক্ষমতা নেই আশা করি। কে আটকাবে আমাদের? আমরা ন্যায্য পথে চলবো, ন্যায্য কাজ করব, ন্যায্য অধিকারকে আমরা বুঝিয়ে দেবো বা বুঝিয়ে নেব। এটাই আমাদের মেন উদ্দেশ্য। 10 বছর আগে তারা বলেছিল পরিবর্তন হবে, পরিবর্তন হয়েছে, কিন্তু কার পকেটের ভাত গেছে?
গরিবের ঘরে আলো নেই, কৃষকের, বেকারের হাতে চাকরি নেই, আর কিছু মানুষের পকেট ভরে গেছে কোটি কোটি টাকায়। এরা বলে সবুজ উন্নয়ন, আমি বলি না, সবুজের নামে লুটপাট, রাস্তা কাঁচা, হ্যাঁ, হসপিটাল ফাঁকা, স্কুলে শিক্ষক নেই, এই কি উন্নয়ন? এটাই কি আমরা ভেবেছিলাম? বিগত দিনে আগে ভেবেছিলাম? ভাবিনি। আজ ভাই ও বোনেরা, আজ একটা জিনিস চলছে, যেটা করছে কি, তিনটে জিনিস: দলবাজি, দুর্নীতি, দমননীতি। আইএসএফ বিশ্বাস করে, আইএসএফ আজকে এই জায়গায় দাঁড়িয়ে বিশ্বাস করে বা আমি করি, জনপ্রতিনিধি মানে স্বচ্ছতা, হিসাবদারি। আমাদের প্রতি এই প্রকল্প হবে জনগণের সামনে। প্রতিটি টাকার চাই আপনাদের দৃষ্টিভঙ্গি, প্রয়োজন ও ভাবনা গভীরের শুনে সেই অনুযায়ী কাজ করতে। বন্ধুরা, সময় এসেছে দুর্নীতির বিরুদ্ধে সৎ প্রশাসনের দাবি জানানোর। আসুন একসঙ্গে দাঁড়াই, দুর্নীতি নয়, উন্নয়ন চাই, স্বচ্ছতায় জনগণের জন্য কাজ চাই। যারা অন্যায়ের বিরুদ্ধে আজকে দাঁড়াচ্ছে, দেখো প্রতিটা গ্রামে, হ্যাঁ, তখন তাকে চেপে ধরা হচ্ছে। আমরা সেই লোক না, আমাদের চাপার কোনো জায়গা নেই। আমাদের যত চাপবে তত আমরা আরো ফুলে উঠবো। আমরা আইএসএফ, আমরা এটা এ করি। হ্যাঁ, ভয় দেখাবে, মিথ্যে মামলা দেবে, কিন্তু শোনো, হ্যাঁ, আমরা ভয় পাই না। আমাদের নেতা যিনি আব্বাস ভাইজান এবং ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী, তিনিও কাউকে ভয় পায় না, চোখের ওপরে চোখ রেখে কথা বলে। আর আমাদের যে শিক্ষক যিনি, তিনি যেভাবে কথা বলে, আমাদের সেটাই শেখা উচিত বা সেইভাবেই চলা আমাদের উচিত। আমরাও কাউকে ভয় পাই না। আইএসএফ কারো দাবেদারি করে না। আমরা রাজনীতি করি, মানুষের ভয় করি না, আমরা মানুষের ভালোবাসা, ন্যায়ের পথে। আসুন অন্যায়ের বিরুদ্ধে একসাথে বলি। আজ আমি এখানে এসেছি কোনো ব্যক্তিকে আক্রমণ করতে নয়, বরং সত্য কথা বলতে, যে কথা আপনারা প্রতিদিন নিজের চোখে দেখছেন, নিজের মনে অনুভব করছেন। বন্ধুরা, আজ আমাদের গ্রাম, শহর, বাজার সব জায়গায় একটাই কথা শোনা যায়, পরিস্থিতি অনেক কিন্তু কাজ কম। বিদ্যুতের বিল বেড়েছে, বেকার যুবকের সংখ্যা বেড়েছে, যুবকের দাম কমেছে। এটাই কি সেই উন্নয়ন যার স্বপ্ন আমাদের দেখানো হয়েছিল? পঞ্চায়েত থেকে বিধানসভা যেখানেই যাই না কেন একই মুখ, একই কথা, সব হবে, সব হবে। কিন্তু বছর চলে যায়, রাস্তা কাঁচা থাকে, চাকরি আসে না। আমরা আইএসএফ বিশ্বাস করি উন্নয়ন মানে সবার জন্য সমান সুযোগ, তাই তো নাকি? উন্নয়ন মানে সবার জন্য। দেখেন না এখন গ্রামগঞ্জে কি হচ্ছে, কোথাও গেলে তুই কি করিস, তোর বাড়ি কোথায়, হ্যাঁ, এই প্রশ্ন করে না। এটা আইএসএফ করে না। আইএসএফ এর মানুষের পাশে থাকার আহ্বান করে। তাই আসুন, ভয় নয়, সত্য বলি, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই। আজ যদি আমরা চুপ থাকি, কাল ইতিহাস চুপ থাকবে না। আমি এই বলে আমার কর্মদিবস বক্তব্য শেষ করলাম।